আব্দুল্লাহ বিন খুজাইফা ঘোড়ার উপরে উঠে ঘোড়াকে চাবুক মারতেছে, চল তাড়াতাড়ি চল। এবার সঙ্গীরা বলেন, ও আব্দুল্লাহ বিন খুজাইফা, তুমি যাও কই? যাইও না, এখন না তোমার বিবাহ হয়েছে, খানা দানা খাবি, তুমি যাচ্ছ কোথায়? আব্দুল্লাহ বিন খুজাইফা ডাকে, সঙ্গীরা রে, রাসূল আমাকে ডাক দিয়েছে। কে ডাক দিয়েছে? আরে সঙ্গীরা, রাসূল আমাকে ডাক দিয়েছে, আর দুনিয়ার কারো দিকে তাকাবো না, রাসূলের চাইতে কাউরে বেশি ভালোবাসি না। অথচ নতুন বিবি ঘরে, নতুন বিবি এখনো দেখা হয় নাই, কথাও হয় নাই, চলে যাচ্ছে। নবীজির সামনে হাজির। রাসূল বলেন, ও আব্দুল্লাহ বিন খুজাইফা, তুমি কি ঘুমাও নাই? হুজুর, আমার বিবাহের রাত্র, মাত্র বিবাহ হয়েছে, খানা দানা সামনে, আপনি নবীর চিঠি পাইয়া চলে আসলাম, তাই নাকি? জি হুজুর, এমনি নতুন বিবির হাতে চিঠি গেছে, স্বামী একটু সময়ের জন্য আসো, তোমাকে আমি দেখি, আমাকে তুমি দেখো, একটু সময়ের জন্য আসো, তোমাকে আমি রাখবো না, যুদ্ধে যাইতে নিষেধ দিব না। চিঠি ছিঁড়ে ফেলছে, আরেকটা চিঠি ছিঁড়ে ফেলছে, তিন নাম্বার চিঠি। রাসূল বলেন, কি ব্যাপার? হুজুর, আমার নতুন বিবি চিঠি লিখছে, যাও না একটু দেখা করে আসো। সামনে হাজির, ঘরের ভিতরে যায় না, দরজায় দাঁড়িয়ে আছে। বিবি ডাকতেছে, স্বামী আসো, একটু খালি ঘরের ভিতরে আসো। এবার ডাকতেছে আব্দুল্লাহ বিন খুজাইফা, ও বিবি, ঘরের ভিতরে গেলে তোমার জন্য নি আমার মায়া হয়ে যায়, নবীর মায়া নি কই মাঝা। বিবি রে, নবীর মায়া কমাইয়া তোমার মায়া বাড়াইতে চায় না। যাব না স্বামী, একটু আসো না, আমি তোমাকে আটকাবো না, বাধা দিব না, শুধুমাত্র দেখবো তুমি আমাকে দেখবে। কেন? তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, হাসরের দিন আমি তো শহীদের বিবি বলে গর্ব করব। আমি তোমার সামনে দাঁড়াইলে আমি যখন বলবো আমি তোমার বিবি, তখন শহীদের বিবি বলে তুমি যাতে আমার পরিচয়টা পাও, সেই জন্য একটু সময় আমার সামনে দাঁড়াও। মহিলারাও কেমন ছিল, নিজের স্বামীকে পর্যন্ত বিদায় করে দিত আমার নবীর ভালোবাসায়। আমার আল্লাহ কয়, আমার বন্ধুর ভালোবাসা দিলি, আমার বন্ধুর ভালোবাসার পুরস্কার পাইবি। যেহেতু আমি বলেছি আমার বন্ধুকে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। এবার চলে গেলেন, যুদ্ধ শুরু হবে সকালবেলা, হুনাইনের যুদ্ধ। যুদ্ধ করতে করতে আব্দুল্লাহ বিন খুজাইফা শহীদ হয়ে গেছে। খবর পৌঁছে গেছে আব্দুল্লাহ বিন খুজাইফা শহীদ। আমার আল্লাহ বলেছেন, আমার বন্ধুর ভালোবাসা যারা দিবি রে, আমি আল্লাহর ভালোবাসা তোমরা পাইবি রে। আব্দুল্লাহ বিন খুজাইফার বিবি খবর পাইয়া দৌড়ায় আসতেছে, আমার স্বামী কই, জীবনের শেষ দেখা দেখব।
এরকম দেখার একটা আকাঙ্ক্ষা বিবির হয়ে গেছে না? দৌড়ায় আসতেছে যুদ্ধ থেকে, সাহাবীরা আসতেছে, জিজ্ঞেস করেন কোত্থেকে আসছো? হুনাইনের যুদ্ধের থেকে আসছি। আমার স্বামী আব্দুল্লাহ বিন খুজাইফা বলে শহীদ। মৃত্যুর খবর মানুষ চট করে কয় না, মৃত্যু হয়ে গেলেও মানুষ কয় হ অসুস্থ তোমার বাবা, বাড়িতে যাও তাড়াতাড়ি অসুস্থ, এরকম কয় না, মৃত্যুর খবর কইতে চায় না। ডাকতেছে, রে সাহাবীরা, আমার স্বামীর খবর কি? একজন সাহাবী বলেন, আপনার স্বামী আব্দুল্লাহ বিন খুজাইফা পিছনে আসতেছে। কয় কি, শুনলাম শহীদ পিছনে আসতেছে। আরেকজনকে জিজ্ঞেস করলেন, হ পিছনে আসতেছে। আবু বকরকে জিজ্ঞেস করলেন, পিছনে আসতেছে। ওমরকে জিজ্ঞেস করলেন, পিছনে আসতেছে। যাকে জিগাই সেই বলে পিছনে আসতেছে। দৌড়ায় আমার নবীর সামনে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ, যাদেরকে জিগাই সকলেই বলে পিছনে আসতেছে। আল্লাহর নবী গো, আপনার আবু বকর বলেছে পিছনে আসতেছে, এবার আপনি কি বলেন? আমার নবী কিছুক্ষণ চুপ করে থাইকা কয়, মাবুদ রে, আমি কি বলবো, আমার সব সাহাবীরা বলছে পিছনে আসতেছে। আমার নবী বলেন, হ্যাঁ মাবুদ, তুমি কি আমার ভালোবাসার পুরস্কার দিতে পারো না? আরে আব্দুল্লাহ বিন খুজাইফার বিবি, আমি রাসূলও বললাম রে, তোমার স্বামী পিছনে আসতেছে। আব্দুল্লাহ বিন খুজাইফার বিবি বলেন, রাসূল যখন বলেছে পিছনে আসতেছে, নিশ্চয়ই সত্য হবে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধু তো বলে ফেলছে আব্দুল্লাহ বিন খুজাইফা বলে আসতেছে, তাড়াতাড়ি যা রে, ওই লাশটাকে কাঁধে লইয়া নিয়ে আসতেছে। তার বিবির সামনে আসার আগে আগে মাথায় ধরে ধাক্কা দে, আমার বন্ধুর ভালোবাসার পুরস্কার আমি আল্লাহ জীবিত বানাইয়া দিলাম।